আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর একটা recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তেহেরি রান্না করে দেখাবো। তো এটাই ছিল তেহেরি রান্না। তো এটা কিভাবে রান্না করছি আমার সাথেই থাকুন, তাহলে আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আমি তেহেরিটা রান্না করছি, কুইকলি রান্না করছি কিভাবে তেহেরিটা। আপনাদের সাথে আরও একটা recipe শেয়ার করব, সেটা হচ্ছে আজকে তেহেরি রান্না করব। তো যেহেতু গ্যাস নাই, তিতাস গ্যাস নাই, আর হচ্ছে সিলিন্ডার গ্যাসটাও একটু কম আছে, সেজন্য রাইস কুকারে আমি ভাতটা তুলে দিচ্ছি। আর হচ্ছে আমি সিলিন্ডার গ্যাসে আমার গোশটা দেখাই দিব আপনাদেরকে কিভাবে রান্না করে। এটার সাথে ট্রেডিশনালি যেটা করা হয় মিক্স আপ করে সেটা আমি তেহেরিটা করে দেখাবো। তো আমি এখানে রেগুলার তেল ইউজ করছি। আমি এখানে পাঁচ কাপ হচ্ছে চা চিনি গুঁড়া চাল নিয়েছি। তার জন্যে আমি সেফ সাইডে থাকার জন্য হচ্ছে নয় নয় কাপ পানি নিয়েছি। দিয়ে দিলাম টু স্পুন তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আর মুগ ডাল নিয়েছি হচ্ছে এক কাপ, আর হচ্ছে পাঁচ কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। তো আমি নয় কাপ দিয়েছি পানি, আর ডালের জন্য দিয়েছি দেড় কাপ, মোট আমি সাড়ে দশ কাপ পানি দিয়েছি। তো আমি এখন এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিছু তেজপাতা, এলাচ, দারচিনি আর একটু গোলমরিচ, সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ, that's it. আর একটু লং দিব, এখানে তিন চারটা লং দিয়ে দিলাম, এটাই। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু গোশে লবণ যাবে, আমি এখানে ডাল আর ভাতের জন্য অল্প একটু দিয়ে দিলাম, দেড় স্পুন মতো। চেক করে আমি পরে দরকার হলে দিয়ে দিব। এখন নাকড়ি দিয়ে নেড়ে দিচ্ছি লবণটা মেল্ট হওয়ার জন্য। আর এই পর্যায়ে দিয়ে দিব চালটা। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগ ডালটা।
এবার আমি বসিয়ে দিচ্ছি এটা রাইস কুকারে, আমি আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত একটু আমার সাথে থাকবেন আশা করি। দেখতেই পাচ্ছেন আমি এখানে দুই কেজি মাংস নিয়েছি। আর আমি আগেই বলেছি আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো আর তিতাস গ্যাসও আমার নাই, অনেক দিন ধরেই নাই। আজকে সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গেছে, যাচ্ছে প্রায়। তো এখন আমি এখানে গোশটাকে একটু তিনটা সিটি দিয়ে নিয়েছি, শুধুমাত্র গোশের যে পানি বের হয়েছে সেটা থেকেই, এটাই আর কি। এখন আমি এখানে লবণ অ্যাড করছি, আপনারা দেখলেই বুঝবেন। তো লবণটা দিয়ে দিলাম। এখন তেহেরির জন্য আমি একটা মশলা তৈরি করেছি, মানে পাটায় বেটে নিয়েছি। সেটা হচ্ছে ডালচিনি, এলাচ, লবঙ্গ, তারপরে হচ্ছে জিরা, ধনিয়া, তারপরে বড় এলাচ, স্টার অ্যানিস, তারপরে এগুলো সমস্ত লং, এগুলো দিয়ে আমি একটু পোস্তদানা দিয়ে একটু বেটে নিয়েছি, আর সাথে একটু তেজপাতা দিয়ে দিয়েছি। এটা এখন দিয়ে দিচ্ছি। আর রাইস কুকারে আমার ভাতটা হচ্ছে, আমি সবই আপনাদেরকে দেখিয়ে দেব এবং ডিটেলসটা বলে দেব। গ্যাস না থাকার কারণে আমি আজকে অনেক দুঃখিত আপনাদের কাছে, কারণ আজকে জুম্মার দিন। আমি আমার দারোয়ানকে বলছি, বাট সে নামাজ পড়ে আসতে আসতে আসলে দেরি হয়ে যাবে, এই জন্যেই আর কি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, কারণ এটা তো ভালো করে কষাতে হবে, পুরোপুরি সেদ্ধ হয়নি মাংসটা। দিয়ে দিচ্ছি ভরে ভরে ওয়ান স্পুন আমি হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি একটু তেল, সামান্য পরিমাণ তেল দিব, টু স্পুন সয়াবিন তেল ইউজ করেছি আমি। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, এখানে টু স্পুন দিয়ে দিলাম। আর যে বাটিতে আমি মশলাটা রেখেছিলাম সেই মশলা বাটিটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। আমি এখন গ্যাসটা ধরিয়ে দিয়েছি। তো এখন আমি এটা নাড়ার উপরে রাখবো।
মাংস থেকে অনেক পানি বের হয়েছে, এগুলোকে ভালো করে কষাতে হবে। অ্যাকচুয়ালি আমি রান্নাটা দ্রুত করার জন্য এই মাংসটা আগে সেদ্ধ করে ফেলেছি, আর চালটা তো আপনাদেরকে দেখিয়েছি। তো এই আর কি ছিল ব্যাপারটা।
এই দেখুন আমার অলরেডি ভাতটা হয়ে গেছে। তো আমি এটার সাথে মাংসটা কষানোর পরে এটা মিক্স আপ করে দিব।
দেখতেই পাচ্ছেন আমার মাংসটা অলরেডি হয়ে গেছে। আমি এখন ঝোলটা একদম টেনে শুকিয়ে ফেলেছি। এখন আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিব। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার তেহেরি রান্নাটা অলরেডি ডান হয়ে গেছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, আমার থেকে ইনশাল্লাহ ভালো হবে। আশা করি আপনাদের ভালো লাগছে। তো আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার যারা ভিউয়ার্স আছেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।